আমার বিদ্যালয়ের নামটা আসলে সিরাজগঞ্জ সেন্ট্রাল স্কুল রাখার অন্যতম একটা কারণ হলো, আমার টাঙ্গাইলেরও এক কলিগ ছিল যে আমরা দুই তিনজন মিলে প্রতিষ্ঠান করব। হঠাৎ করে তারও একদিন আমার এখানে ভিজিটে আসে, চৌরাস্তায় দাঁড়ায় থাকি, দেখি সেন্ট্রাল হাসপাতাল লেখা। তখন আমার ওই কলিগ একটা আমাকে প্রস্তাব দেয় যে সৌরভ স্যার, স্কুলের নামটা তো পেয়ে গেছি। পরে বললাম কি, এটা সিরাজগঞ্জ সেন্ট্রাল হাসপাতাল, আপনি এটা নাম দিয়ে দেন সিরাজগঞ্জ সেন্ট্রাল স্কুল, সিরাজগঞ্জের নামে স্কুলটা দিন।
আসলেই আমি একজন টাঙ্গাইলের মানুষ, দীর্ঘদিন টাঙ্গাইলেরই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করছি। টাঙ্গাইলের একটা শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি সূত্রে সিরাজগঞ্জে আসা। এর অভিজ্ঞতা থেকে হঠাৎ করে একদিন ইচ্ছা হয় একটা শিক্ষা প্রতিষ্ঠান খুঁজি। তেমনি একজন শিক্ষা অনুরাগী আমাদের হুমায়ুন ইসলাম সাদ্দাম ভাইয়ের সাথে পরিচয় হয়। সাদ্দাম ভাই একটা স্কুল করার জন্য সেও প্রকাশ করে। পরে আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থা ওখান থেকে বের হয়ে এসে দুইজনে আমরা বিল্ডিং খুঁজতে থাকি। পরে এক পর্যায়ে বিল্ডিংটা খুঁজে পরে আমরা দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে অফিসিয়াল কার্যক্রম শুরু করি। দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি থেকে আমাদের ক্লাস কার্যক্রম শুরু হয়। শুরু থেকে আমার একটা ভিন্ন একটা চিন্তা ছিল বা পরিকল্পনা ছিল, আমাদের শিক্ষার্থীদের ভিন্ন কিছু আমরা দিব। অর্থাৎ এখানে যে শিক্ষার্থী লেখাপড়া করবে সেই শিক্ষার্থীকে কখনোই প্রাইভেট প্রাইভেট পড়তে হবে না, টেনশন করতে হবে না। আমার এখানে যে সকল শিক্ষার্থী এখানে পড়ে শতভাগ সেবা দেওয়ার এখানে আমরা চেষ্টা করি। এখানে জেনারেল শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষা দিয়ে থাকি। এখানে আমার হুজুর রাখা আছে, উনি একজন হাফেজ প্লাস মাওলানা। মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, এখানে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু আমাদের দেখা যায় যে আমরা হুজুর রেখে দিই। আমার এখানে লেখাপড়া করলে প্লে থেকে শুরু করে কোনো বাচ্চাকে বাসায় হুজুর রাখতে হবে না, এখানে আমরা এখানে কমপ্লিট হয়ে যাবে। একটা বাচ্চা প্রথমত দেখা যায় যে এখানে কায়দা পড়ে, তারপর আম পড়া, তারপর কোরআন হাতে নেয়, এটা জেনারেল শিক্ষার পাশাপাশি। শিক্ষার্থী লেখাপড়া করলে সে ইংলিশে অনেকটা দক্ষ হবে বাংলার পাশাপাশি। ক্লাসরুমগুলো সংকীর্ণ না, ক্লাসরুমগুলো অনেকটা প্রশস্ত।
আমার এখানে লেখাপড়ার পাশাপাশি বাড়তি সেবা হিসাবে হোম ভিজিটের ব্যবস্থা রাখছি। পৌরসভার ভিতরে যদি থাকে কোনো শিক্ষার্থীর বাসা, আমার বিদ্যালয়ের শিক্ষকরা প্রতি মাসে একবার করে সে বাসায় হোম ভিজিট করবে। বিদ্যালয়টা যখন শুরু করি তখন অনেকটা চ্যালেঞ্জ ছিল, এই বিল্ডিংটা যখন নেই অনেকে কাজ হবে না, challenge no risk no gain, এই এইটা আমি মাথায় রেখে বিদ্যালয়টা শুরু করছি।
শুরুর সময় দেখা যায় যে অনেক দিক থেকে আমাদেরকে চাপ সহ্য করতে হয়েছে, সেটা অর্থনৈতিকভাবে, পরিশ্রমভাবে। আল্লাহ রহমতে শুরুতেই এক জায়গায় আমি কর্মঠ আমার শিক্ষক শিক্ষিকা পেয়েছি, যারা আমার সাথে পর্যাপ্ত পরিশ্রম করেছে। আমার যে বিদ্যালয়ে আরেক পার্টনার আছে হুমায়ুন ইসলাম সাদ্দাম ভাই, সিরাজগঞ্জের লোকাল ছেলে, ইনিও আমাদের আমার সাথে দেখা যায় যে পর্যাপ্ত পরিশ্রম করে যাচ্ছে। আমরা শুরুর বছরই একটা মানসম্মত স্টুডেন্ট পেয়েছিলাম হান্ড্রেড প্লাস, যার কারণে আমি সিরাজগঞ্জের নামে সিরাজগঞ্জ সেন্ট্রাল স্কুল দিছি। আর যেহেতু আমাদের টাঙ্গাইলের শিক্ষা প্রতি শিক্ষানগরী বলা হয়, যত প্রাইভেট প্রতিষ্ঠানের জন্ম টাঙ্গাইল থেকে হয়, আমি একজন টাঙ্গাইলের মানুষ, সেই হিসাবে সিরাজগঞ্জে টাঙ্গাইলের একজন ব্যক্তি হিসেবে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছি।